অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এসব ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো গঙ্গা সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন।
একদম সুতির মধ্যে,
এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এসব ডিজাইন নিলে আপনার ঘরে কাপড় নিতে দেরি, কিন্তু বিক্রি করতে দেরি নাই।
বিক্রি করতে দেরি হবে না।
এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। আর এগুলো ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
প্রতিটি মাল আমরা আমাদের ফ্যামিলিকে আগে দেই পরার জন্য, তারা রং কস এটা কতটুকু যায় না যায় সেটা জাস্টিফাই করার পরে আমরা মাল বিক্রি করি।
আচ্ছা,
বিশ ত্রিশ টাকা কমের জন্য কেউ সি ক্যাটাগরির লোকটা কিনবেন না, সি ক্যাটাগরির মালটা কিনলেই ধরা খাবেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন আপনারা অন্য কোথাও এখনো দেখেন না। এগুলো কালামকারী গঙ্গার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
যা যেটাই বলুক, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে পাকিস্তানি অর্গানিক বডির মধ্যে কাজ করা, যে কোনো জায়গা থেকে কিনলে সাড়ে ছয়শো টাকার কমে পাবে না, কিন্তু আমার কাছ থেকে ছয়শো টাকা পেয়ে যাবে।
অসাধারণ কালার, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস অনেক সুন্দর করে প্রিন্ট হবে এগুলো। ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, ডিজিটাল জমজম হবে এগুলো।
যে কোনো লোক দেখার মাত্রই কিনে নিবে, আকর্ষণীয় ডিজাইন।
অনেক সুন্দর কালারফুল এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শুধু থ্রি পিস কালেকশন দেখাবো, এছাড়া আমাদের কাছে অন্যান্য থ্রি পিস আছে, যেমন বাটিক, আপনার বুটিক, লাক্সারি, তারপরে জমজম, ঠিক আছে, গঙ্গা, সব ধরনের থ্রি পিস আছে, কাজ করা, জর্জেট, বাটিক।
মানে থ্রি পিসের জগতে যতগুলো কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে
জি ইনশাল্লাহ সব কটা কালেকশনই পাওয়া যাবে এবং পাইকারি রেটে।
এবং সব পাইকারি রেট সব একদম।
জি, আপনার বাইছা বাইছা যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। একটা ডিজাইনের চারটা কালার হয়, তার যেই কালার ভাল লাগে সেই কালারটা নিতে পারবে, চুজ করতে পারবে, নিজের মন মতন করে একটা কালার নিয়ে নিতে পারবে, যে এখান থেকে দুই পিস, ওইখান থেকে চার পিস, ওইখান থেকে ছয় পিস, এভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
যারা অল্প সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে হবে।
মানে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলায় তিন হাজার টাকার পণ্য নিলেই আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি জি
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে,
জি অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এটা কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
বাকি টাকা পণ্য হাতে পায়েই মাল নিয়ে তারপরে টাকা দিবে।
পণ্য অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে যে কোনো যদি সমস্যা হয় পণ্যের, আপনার কি রিটার্ন করার সুযোগ সুবিধা আছে কি ভাই?
জি, যে কোনো সমস্যার কারণে রিটার্ন করার সুযোগ সুবিধা আছে এবং ইনশাল্লাহ রিটার্ন করা লাগবে না, কারণ আমরা দুই তিন চারবার এক একটা মাল চেক দিয়ে তারপরে মালটা কাস্টমারের কাছে দিই, যেমন কোনো কমপ্লেন না করার সুযোগ পায়। এছাড়াও আমরা প্রতিটি মাল আমরা আমাদের ফ্যামিলিকে আগে দেই পরার জন্য, তারা রং কস্ট এটা কতটুকু যায় না যায় সেটা জাস্টিফাই করার পরে আমরা মাল বিক্রি করি।
আচ্ছা, একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবে।
জি, একশো পার্সেন্টের উপরে যদি কিছু থাকতো তাহলে সেটা সহকারেই আপনার মাল নিয়ে ব্যবসা করতে পারতো।
আর যে কোনো সমস্যা হলে আপনার একদম সরাসরি বা যদি কোরিয়ারের মাধ্যমে আপনার যদি মাল পাঠিয়ে দেয়, আপনি এক্সচেঞ্জ করে আপনি দিয়ে দিতে পারবেন।
জি
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, একশো পার্সেন্ট সুতির মধ্যে আমরা একটা কালেকশন দেখাবো যা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
এবং সাইড হাতা হবে এগুলো,
জি, এটা সাইড হাতা হবে, কিন্তু এটা জি রং কালার গ্যারান্টি, এবং এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
রং কালার গ্যারান্টি হবে ভাই। অনলি তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন,
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন, তার সাথে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকায় দশ পিস।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
মানে কেউ যদি চায় তিন হাজার পাঁচশো টাকা দিয়ে যদি ব্যবসা করতে চায়, কেউ চায় তো আপনি ব্যবসা করতে পারবে।
আপনার আপনার জি জি, এটা আপনার আপনার ভিউয়ার্সরা যদি দশ পিস অর্ডার করে তাহলে তাদের জন্য চৌত্রিশশো টাকায় দশ পিস দিয়ে দিব।
আচ্ছা
এছাড়া হচ্ছে গিয়া দশ পিসের কম বললে কিন্তু হবে না। হ্যাঁ, আর এছাড়া হচ্ছে আপনার এই পঁয়ত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা মাল নিয়ে সে সাত হাজার টাকা কি করতে পারবে, বিক্রি করতে পারবে অনায়াসে।
আচ্ছা, মানে দ্বিগুণ লাভ করতে পারবে।
জি, দ্বিগুণ লাভ, ডাবল লাভের জন্য এটা দিয়ে দিচ্ছি
এই যে ওনাটা হবে পুরা পাঁচ হাত, সেলার কাপড় কয় গজ হবে?
পুরো পাঁচ হাত। এটা ক্যাটালগ সহকারে।
ক্যাটালগ সেটিং হবে এগুলো।
জি, ক্যাটালগ সেটিং হবে এবং পলি করা হবে এই মালটা। এটা সালোয়ার কাপড়টা সোয়া দুই গজ হবে, আড়াই গজ অনেকে বলে, কিন্তু আসলে সোয়া দুই গজই দিয়ে থাকে,
আচ্ছা, সেলার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, মানে যা বলতেছেন অ্যাকুরেট ওটাই পাবে কাস্টমার।
ওইটাই পাবে কাস্টমার। এই যে এটা, এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, এটার মধ্যেও চারটা কালার আছে।
অনেক সুন্দর ডিজাইন হবে,
আমাদের সবগুলো মাল চারটা করে কালার।
সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন।
জি জি, সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবে। এটা সুতির মধ্যে, এটা পাঁচ হাত অরিজিনাল সুতির মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা,
আর ওড়না কয় হাত হবে এটা ভাই? এই যে দেখেন নিচের প্যানেল অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে আপনার কাজ হবে। এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা সুতি কাপড়।
সুতি কাপড়ের মধ্যে হবে এটা।
জি, একদম সুতির মধ্যে। এটা হচ্ছে তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায়।
অনলি তিনশো ষাট টাকা।
এই যে এটার ওড়না,
এই যে ওড়না দেখেন, আড়াই হাত পানা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর ওড়নার চতুর্পাশে আপনার এই যে ওড়নার দুই পাশে দেখেন এরকম অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা।
এরপর আমরা দেখাবো গঙ্গা, একদম সুতির মধ্যে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো গঙ্গা সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম, এগুলো সব নতুন ডিজাইন আসছে ভাই।
জি জি জি, এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
আর এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো চল্লিশ টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন আপনারা অন্য কোথাও এখনো দেখেন না। এগুলো এগুলো সব হচ্ছে অনলাইন ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে চারশো চল্লিশ টাকা দিচ্ছি। এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এটা
এই যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো চল্লিশ টাকা করে।
এগুলো প্রত্যেকটা বডির সাথে স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সোয়া দুই গজ থাকবে, অনেকে আড়াই গজ বলে কিন্তু দেয় না, কিন্তু সোয়া দুই গজই দেয়।
সোয়া দুই গজ অ্যাকুরেট সোয়া দুই গজ থাকবে।
একবারে সোয়া দুই গজ থাকবে।
এই যে আরেকটা বডি দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী কালেকশন। এগুলো
জি, এগুলো কালামকারী কালেকশন।
গরমের জন্য যারা আরামদায়ক কাপড় চান এগুলো নিতে পারেন। এগুলো এই যে ওড়না দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, কেউ কেউ এটাকে গঙ্গা বলে, যেটাই বলুক, এই দেখেন।
কালামকারী গঙ্গার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। ভাই এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে? একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি। জি, একদম সুতি হবে এবং আমি নিজে বসে থেকে লোক দিয়ে চেক করায় তারপরে মাল কাস্টমারদেরকে দিয়ে থাকি।
তারপরেও যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে।
জি, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে। এই যে মাত্র চারশো চল্লিশ করে।
মাত্র কত টাকা দিচ্ছেন? এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা বডির সাথে সোয়া দুই গজের একদম সুতি সালোয়ার থাকবে।
জি, একদম সুতি সালোয়ার থাকবে।
ফ্রি সাইজ বডি হবে এগুলো, বডির সাথে একদম ম্যাচিং করা হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার কাপড়টা ধরে দেখবেন, এটার কাপড়ের মতো কাপড়ই হয় না।
অনলি
এটা গাউসিয়া মার্কেটেও আপনার পাঁচশো টাকা করে বিক্রি হয়।
একদম সফট হবে।
এটা হচ্ছে ভিশনের মাল।
সেম ডিজাইনের মধ্যে আপনারা আরো কম পাইতে পারেন, কিন্তু ওগুলো কাপড়ের কোয়ালিটি দেখবেন আর এই কাপড়ের কোয়ালিটি দেখবেন, দুই জায়গা থেকে অর্ডার করে দেখবেন।
জি জি,
কাপড়ের কোয়ালিটি ভালো হলে অবশ্যই এখানে আপনারা আসতে হবে। এই দেখেন ওনাটা দেখেন,
এটা ভিশনের মাল। এম ভিশনের মাল বান্টি বাজারেও চারশো পঁচানব্বই নিচে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি। সারা বাংলাদেশের প্রথম আমি এটা দিচ্ছি যে চারশো চল্লিশ টাকা না, চারশো পঞ্চাশ টাকা একবারে ভালো কোয়ালিটি মাল কিনুন।
আর আপনি কত করে দিতেছেন?
এবং আমাদের চারশো
যারা ভালো কোয়ালিটি নিতে চান, একদম ফ্রেশ মাল নিতে চান, দাম একটু বেশি হলেও ভালো মাল পাবেন এবং কোয়ালিটি ভালো পাবেন আপনারা।
জি বিশ ত্রিশ টাকা কমের জন্য কেউ সি ক্যাটাগরির লোকটা কিনবেন না। সি ক্যাটাগরির মালটা কিনলেই ধরা খাবেন।
রিজেক্ট পাবেন বা সেরা ফাটা পাবেন, যে কোনো সমস্যা হবে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
আপনারা বিশ টাকা বাঁচানোর জন্য দেখা গেছে আপনারা কি করতেছেন, নিজের অজান্তেই ডুপ্লিকেট মালটা কিনতে পারতেছেন, তখন দেখা গেছে পুরোটাই ধরা।
এবং কাস্টমার এবং কাস্টমার নষ্ট হয়ে যাবে আপনার।
জি জি, আমাদের কোয়ালিটি অনুসারে দাম আছে। এই যে কাপড়টা ধরে দেখুন, এই কাপড়ের মতন এটা ফ্যাকাশে হয়ে যাবে না।
যে কাপড়গুলো কিন্তু সফট হবে, এগুলো কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন।
কোয়ালিটি মান এবং গুণগত মান ঠিক থাকবে, কালার এবং গুণগত মান ঠিক থাকবে। এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
অনেকে বিশ টাকা ভাইয়া বাঁচাতে গিয়ে কি করে জানেননি, সি ক্যাটাগরি ডি ক্যাটাগরি মাল নিয়ে কিনে ফেলে।
রিজেক্ট থাকে বা প্রিন্টের সমস্যা থাকে, কিন্তু এগুলো একদম ফ্রেশ।
এই যে
এই যে দেখেন,
এটা আমাদের সিকোয়েন্সের মধ্যে পাকিস্তানি অর্গানডি বডির মধ্যে কাজ করা। পাকিস্তানি অর্গানডি বডি এমনিতেই নর্মালটাই সাড়ে পাঁচশো টাকা, তার মধ্যে আমরা কাজ করাইয়া অত্যাধুনিক মেশিন দিয়ে কাজ করানোর পরেও আমরা এটা মাত্র পাঁচশো আশি টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা কি মাস্টার কপিটা? এটা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
জি,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস অনেক সুন্দর করে প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই যে ডিজাইনটা দেখেন, জি একদম ফ্রি সাইজ বডি। এই যে এটা দেখেন
এই যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে পুরা বডিতে।
এটার মধ্যে ভাইয়া ওনার মধ্যে কাজ হবে, যার কারণে এটা হচ্ছে পাক্কা ছয়শো তিরিশ টাকা। তার থেকে আপনার ভিউয়ার্সদেরকে তিরিশ টাকা ডিসকাউন্ট করে ছয়শো টাকা রাখা যাবে।
আমরা পুরো
অনলি ছয়শো টাকা। এটা ওড়নাতে সিকোয়েন্স হবে,
জি, এটা অন্যতেও কাজ আছে। এই যে
এই যে বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে। সিকোয়েন্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে দেখেন সিকোয়েন্সের ডিজাইন করা হবে এগুলো।
জি, এটার মধ্যে হচ্ছে এই যে পাঁচ হাত ওড়না পাওয়া যাবে এবং এটাও আপনার ছয়শো টাকা।
ওড়নাতে সিকোয়েন্স কাজ হবে, অনলি ছয়শো টাকা।
জি জি, অনলি ছয়শো টাকা। এই যে একটা ডিজিটাল জমজম।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল জমজম হবে এগুলো,
জি, এটা ডিজিটাল জমজম। এটা আপনার পাইকারি যদি বিশ পিস এক লগে কেউ নেয় সারা দেশের থেকে আপনার সাড়ে ছয়শো টাকা লাগবে। আমার এখানেই প্রথম যে আপনার ছয়শো টাকা মাল পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকায়।
জি, মাত্র ছয়শো টাকায়, তাও বেশি করে নিলে ছয়শো টাকার পরেও কিছুটা সম্মান করা হবে।
আচ্ছা, যারা বেশি নিতে চান আপনারা আরো ডিসকাউন্ট পাবেন।
জি, এই যে
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
এই যে ছয়শো টাকা আরেকটা ডিজাইন দেখুন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এসব ডিজাইন নিলে আপনার ঘরে কাপড় নিতে দেরি, কিন্তু বিক্রি করতে দেরি নাই এগুলো।
বিক্রি করতে দেরি হবে না।
সবার চয়েসফুল ডিজাইন এগুলো,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো। অসাধারণ কালার,
যে কোনো জায়গা থেকে কিনলে সাড়ে ছয়শো টাকার কমে পাবে না, কিন্তু আমার কাছ থেকে ছয়শো টাকা পেয়ে যাবে। এক লগে বিশ পিস নিলে একটু ডিসকাউন্ট করা যাবে।
কাপড়গুলো একদম সফট, এগুলো ফ্রি সাইজ বডি একদম।
জি, একদম ফ্রি সাইজ বডি, পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটাও মাত্র ছয়শো টাকায় দিচ্ছি।
ডিজিটাল জমজম হবে এগুলো।
জি, ডিজিটাল জমজম। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইন হবে। এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। আর এগুলো ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
জি ইনশাল্লাহ অবশ্যই ছয়শো টাকা, পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র অনলি ছয়শো টাকা। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে।
জি, এই যে এটা আমাদের ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
এগুলো কিনে নিয়ে আপনারা ব্যবসা করুন, এক পিস ছয়শো টাকা কিনে হাজার বারোশো বিক্রি করুন।
এই যে ওনাটা দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হবে হাতের কাপড় আর বডিগুলো দেখেন, কাপড় কিন্তু অনেক সফট হবে আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি, পরেও আরামদায়ক,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে।
মাত্র ছয়শো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, সব ডিজিটাল জমজম এগুলো, গরমের জন্য আরামদায়ক।
ডিজিটাল জমজম এক সপ্তাহের অফারে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো।
অনলি ছয়শো।
এই যে পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না, যে কোনো লোক দেখার মাত্রই কিনে নিবে, আকর্ষণীয় ডিজাইন।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইন, দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, কাপড়গুলো কিন্তু সফট।
জি, মাত্র ছয়শো টাকা, পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র সেম কালার এবং সেম ডিজাইন হবে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো, কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি, পরেও আরামদায়ক, ছয়শো টাকা।
মাত্র এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, অনেক সুন্দর কালার, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
জি, মাত্র ছয়শো বিশ টাকা এটা।
মাত্র ছয়শো বিশ টাকা।
জি, এই যে ওড়না,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং।
এটা সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, ওনা সহ সিকোয়েন্স,
জি, অল ওভার সিকোয়েন্স এটা আপনি। জি, এই যে এটার হচ্ছে সামনের পার্ট সিকোয়েন্স, ব্যাক পার্টও সিকোয়েন্স এবং আপনার হাতার কাপড়ও সিকোয়েন্স আছে। All over sequence, all body sequence, যার কারণে মাত্র সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। মাত্র
আপনার ভিউয়ার্সদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
আচ্ছা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে দেখেন পুরা ওড়নাতে সেম ডিজাইন সেম কালার এবং ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
এটার অন্য সিকোয়েন্স পেয়ে যাবেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং
সামনের পার্টে সিকোয়েন্স শুধু, আর এই যে কি সুন্দর একটা ডিজাইন পাবেন, ঠিক আছে।
শুধু সামনের সাইডে সিকোয়েন্সের কাজ হবে।
এটার জি, এটার অন্য সিকোয়েন্স নেই, ব্যাক পার্টও নেই, কিন্তু এটা একদম অরিজিনাল সুতির মধ্যে, ঠিক আছে। যার জন্য মাত্র এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটার অন্যায় প্রিন্ট আছে কিন্তু কাজ নেই, শুধু ডিজিটাল প্রিন্ট।
শুধু ডিজিটাল প্রিন্ট হবে।
এটার হচ্ছে একই কাপড়, প্রিন্ট আলাদা আর ডিজাইনটা আলাদা, সামনে সিকোয়েন্সের কাজ আছে, পিছনে নেই, কিন্তু এটার অন্যায় কাজ আছে।
আচ্ছা
এটার জন্য এটা হচ্ছে সাতশো টাকা। আপনার পেজে থেকে যদি অর্ডার করে অনলি মাত্র বিশ টাকা ডিসকাউন্ট করা যাবে, ছয়শো আশি টাকা।
অনলি সাতশো টাকা। দেখেন ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে।
জি, উন্নত সিকোয়েন্সের কাজ আছে। আর এটা হচ্ছে আমাদের লাক্সারির মধ্যে ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কাপড়গুলো একদম সফট হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে।
জি, এটা হচ্ছে ফ্রি সাইজ বডি। এটার মধ্যে আপনার এই অনেকগুলো অসংখ্য কালেকশন আছে। এটার হচ্ছে আপনার সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, অনলি সাতশো টাকা। এই যে এটার উপরে থ্রি পিস হয় না, ঠিক আছে। এটা হচ্ছে লাক্সারি,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে এসব ডিজাইন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সফট হবে এগুলো।
ঠিক আছে। কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে। একটু সাহস বাড়ান, ভালো জিনিস কিনুন, কাস্টমারদেরকে ভালো জিনিস দিন, লাভ একটু কম করুন, সেল বেশি করুন। জি, এই যে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইনের মধ্যে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এসব ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। আর কাপড়গুলো কিন্তু একদম সফট, অনেক আরামদায়ক কাপড় হবে।
জি ভাই, আরামদায়ক হবে, অনলি সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাতশো টাকায়।
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাপ এবং হচ্ছে আপনার পরে আরামদায়ক হবে। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, এটা হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র অনলি সাতশো বিশ টাকা।
জি, সাতশো বিশ টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।